নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি বানাবো বোঁদে রেসিপি। বোঁদেটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে যে বোঁদেটা বানাবো পুরো মিষ্টি দোকানে যেরকম বোঁদে হয় পুরো সেই রকমই ভাবে আমি বোঁদেটা বানাবো। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি বেসন নিয়ে নিয়েছি। এই বাটিটা, এরকম বাটি সবার বাড়িতেই আছে। এই বাটি কিছু মানে কম, একটু ভর্তি কি একটু কম আমি এই বেসন নিয়ে নিয়েছি। এটা একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নেব। এই বেসনটাকে কিন্তু আমি একটু পাতলা করে ভালো করে জল দিয়ে ফেটিয়ে নেব। এটা কি জন্য ব্যাটারটা কিভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই ব্যাটারটা বানানোর কাছে তোমরা দেখো। বন্ধুরা, এই বাটিতেই কিন্তু মাপ করে আমি বেসনটা নিয়েছিলাম, আর এই বাটিতেই জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা আমি পুরো মাখিয়ে নেব। এরকমভাবে অল্প অল্প করে জল দেব আর এইভাবে আমি কিন্তু ব্যাটারটা বানিয়ে নেব। না বন্ধুরা, ব্যাটারটাতে কিন্তু এখন আমার অনেক মানে গুল্লি গুল্লি রয়েছে, এটা কিন্তু থাকবে না, তার জন্য কিন্তু ব্যাটারটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি এরমভাবে ফেটিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু একটুকু দানা দানা ভাব নেই। এবারে আমি এখনো এটাতে জল দিয়ে কিন্তু একটু পাতলা করে নেব। এটা এখন আমার অনেকটাই মোটা রয়েছে, এটা কিন্তু বেশি পাতলা করাও যাবে না, সেই জন্য কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটাতে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা যত ভালো করে বানাবে তোমরা, বোঁদেটাও কিন্তু খুব সুন্দর হবে। এটার জন্যই কিন্তু বোঁদেটা খুব সুন্দর হবে। আর আমার ব্যাটারটা কত স্মুথভাবে কিন্তু হয়ে গেছে, আর দেখতেও কত ভালো লাগছে, কোথাও একটুকু ডালা ডালা বা দানা দানা ভাব নেই। এই ব্যাটারটা কিন্তু আমি প্রায় 15 মিনিট ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা পুরো ভালোভাবে ফেটানো হয়েছে নাকি সেটা দেখার জন্য আমি এখানে বাটিতে জল নিয়েছি। এখানে আমি একটুখানি ব্যাটারটা দিয়ে দেব, দেখবো ভেসে উঠেছে কিনা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্যাটারটা পুরো ভেসে উঠেছে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এইভাবে কিন্তু ভেসে উঠেছে, নিচে কিন্তু একটুকু লেগে নেই। আমি আর কিন্তু এখন ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই ব্যাটারটাকে ভালো করে মানে ধৈর্য ধরে 10 থেকে 15 মিনিট ধরে ফেটাতে হবে। আর ফেটানোর পরে বাটিতে একটু জল নিয়ে তোমরা এইভাবে পরীক্ষা করে দেখে নিতে পারো, নাহলে কিন্তু তোমরা যখন এই বোঁদেগুলো ভাজবে তেলের মধ্যে তখন কিন্তু এটা নিচে বসে যেতে পারে। তার জন্য তোমরা কিন্তু জলে একটু ব্যাটারটা ফেলিয়ে তোমাদেরকে দেখে নিতে হবে। আমার তো ফেসে উঠেছে, মানে আমার এখানে ব্যাটারটা ঠিকভাবে ফেটানো হয়ে গেছে। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব, এটা চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর এখন কড়াটাও বসিয়ে দিয়েছি। এইবারে সবার প্রথমে কিন্তু আমি চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি চিনির শিরাটা যে বানিয়ে নেব, এরকম বাটির কিন্তু এক বাটি আমি চিনি দিয়ে দেবো কড়ার মধ্যে, আর দেবো ঠিক এই বাটিরই এক বাটি জল। এবার আমি চিনির শিরাটা ভালো করে তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার চিনির শিরাটা এইভাবে ফুটে গেছে। এটা কিন্তু আমি বেশি আর ঘন করব না, এবার নামিয়ে নেব। এটা কিন্তু বেশি চিটচিটে করব না, তাহলে কিন্তু রসটা ঢুকবে না, বেশি মোটা হয়ে গেলে। একটু পাতলা থেকে থেকে আমি এটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু আমার কড়া গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব তেল। বন্ধুরা, এখন কিন্তু তেল গরম হয়ে গেছে। আমি নিয়েছি এই ফুটো ফুটো বাটিটা, ফুটো বাটির মধ্যে আমি এইভাবে বেসনটা ঢেলে দিচ্ছি। তবে এই যে পড়ে গেছে,
খুব স্পিডে পড়লো।
এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক আছে, এটা বন্ধুরা আমার কিন্তু একবার ভাজা হয়ে গেছে। আবারও আমি এটার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নেব। এভাবে কিন্তু আমার কত সুন্দর পড়ছে দেখো, এতে কিন্তু খুব খুব ভালো হয়। এতেও তোমরা দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার এটা কিন্তু বেশি নাড়ালে হবে না, এইভাবে একভাবে এক জায়গাতেই ধরে রাখতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার এতগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে যেই বাকি মিশ্রণটা আছে ওর মধ্যে কিন্তু আমি একটু লাল কালার দেব, ফুড কালার দেব। তোমরা তো দেখেছো যে দোকানে কিন্তু দু রকমের বোঁদে থাকে, এরকম একটা হলুদ রঙের থাকে, একটা লাল রঙের থাকে। আমি এবার একটু লাল রঙের বানিয়ে নেব। এখানে আমি অল্প করে একটু লাল ফুড কালার দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু দেব না, অল্প দিলেই হবে, এতেই হয়ে যাবে। এটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
আর এটা দেওয়ার পরেও দেখো কত ভালো লাগছে কালারটা, এইভাবে যখন ছেড়ে ছেড়ে আছে দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। একই বাটির মধ্যে কিন্তু আমি লাস্টেরটাই একটু লাল কালার দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এবারে এটাও আমি ভেজে নেব। আমি বাকিটা যেইভাবে ভাজলাম কিন্তু এইগুলো ঠিক ওইভাবেই ভেজে নেব। আমি এখন এটা আবার তেলের মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঢেলে দিলাম। আর এটাই যে কত সুন্দর কিন্তু পড়ছে,
কালারটাও।
আর এটা কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানে যেরকম হয় পুরো সেম ওই রকম দেখতে লাগছে। নেব, হয়ে গেছে। এটা আমি এখন এবার তুলে নেব। আমি কিন্তু একসঙ্গেই রেখে দিয়েছি দুটো কালার, লাল কালার আর হলুদ কালার। বাকিটা আবার আমি এইভাবেই কিন্তু ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, দু কালারের হয়েছে, এখানে কিন্তু হলুদ আর এখানে রয়েছে লাল। আর এখন কিন্তু আমি মিষ্টির রসটা ঠান্ডা হয়ে গেছিল সেই জন্য একটু আগুনে বসিয়েছি। এটাতে কিন্তু আগুন নেই, হালকা যাতে গরম হয় তার জন্য বসিয়েছি। তারপরে এটা হালকা গরম হয়ে গেলে বোঁদেগুলো আমি সব ঢেলে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু চিনির শিরাটা আমার গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি এই বোঁদেগুলো সব ঢেলে দেব। আর আমার চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছিল সেই জন্য আমি একটু গরম করে নিয়েছি। তাহলে কিন্তু ভালোভাবে চিনির শিরাটা বোঁদের মধ্যে পুরো রসটা ঢুকে যাবে, আর তখন খেতেও ভালো লাগবে ভীষণ। এইভাবে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এটা এখন আমি 10 থেকে 15 মিনিট চিনি শিরার মধ্যে রেখে দেব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে রসটা ঢুকেছে ভেতরে। বন্ধুরা, এই রসটাই কিন্তু বোঁদেগুলো ঢেলে দেওয়ার পরে এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এটাতে চাপা দেব না, চাপা দিলে কিন্তু ঘাম হয়ে যাবে আর পুরো বোঁদেগুলো পুরো নরম হয়ে কাদা কাদা হয়ে যাবে। এটা কিন্তু এইভাবেই খুলে রাখতে হবে। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বোঁদে বানিয়ে খেয়ে দেখবে, পুরো দোকানের মতনই হয়। আর দেখতেও দেখো দোকানের মতো, আর এটা হয়েছেও দেখো পুরো ঝরঝরে, একটুও কিন্তু মানে নরম হয়ে যায়নি, পুরো ঝরঝরে হয়েছে। আর আমার রসটাও কিন্তু অনেকটাই টেনে গেছে বোঁদের মধ্যে। আর এখানে অর্ণব খেলছে, বল চলে এসেছে। আমি এখানে রেসিপি বানাচ্ছি আর আমার রেসিপির কাছে ওর বল চলে এসেছে। এখানে কিন্তু দেখো আমার পুরো রসটা টেনে নিয়েছে বোঁদের মধ্যে। আমার পুরো কিন্তু চিনির যে শিরাটা বানিয়েছিল সেটা কিন্তু পুরো আমার বোঁদে হিসাবে ঠিকঠাকই ছিল। এখন একটুকু কিন্তু এর মধ্যে রস নেই।
আর এটাও দেখো কত ঝরঝরে হয়েছে, এটা কিন্তু কোনো রকম চ্যাটচ্যাটে হয়নি বা নরম হয়ে যায়নি, এটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই তোমরা বোঁদে বানিয়ে নিতে পারবে। সব সময় তো দোকানে কিনে খাও, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার সেই স্বাদটাই আলাদা আর মজাটাই আলাদা। সেই জন্য তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। ওখানে tata. Moumita yummy kitchen and ব্লগটায় তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।